আসসালামু আলাইকুম, আমাদের চ্যানেলে আপনাকে স্বাগতম। আজ আপনারা দেখবেন মুরগি মাংসের ভর্তা, এক মজাদার ইয়ামি ভর্তা। আমাদের অনেক সময় মুরগি মাংস রান্না করলে অনেক মাংস বেঁচে যায়, আর আজ সেই বেঁচে থাকা মাংস দিয়েই আপনাদের মজাদার ইয়ামি মুরগি মাংসের ভর্তা দেখাবো। আর সত্যি বলতে বেঁচে যাওয়া মাংস খাওয়ার থেকে এভাবে যদি আপনারা মুরগির মাংসের ভর্তা ট্রাই করেন, এই ভর্তার স্বাদ আপনারা ভুলতেই পারবেন না। তাই চলুন দেখে নিই কীভাবে আপনারা খুব সহজে এবং খুব অল্প সময় এই মজাদার ভর্তা আপনারা আপনাদের ফ্যামিলি মেম্বারদের জন্য বানিয়ে নিতে পারবেন। তাই চলুন দেখে নেই। সর্বপ্রথম এই মুরগি মাংস ভর্তা করার জন্য আমরা ফ্রাইং প্যানে দিয়ে দিব দুই টেবিল চামচ পরিমাণ সরিষার তেল। তার মধ্যে এবার আমরা দিয়ে দিব দেশি রসুন দুইটি। আপনারা সবাই জানেন দেশি রসুনের ভর্তার স্বাদ এতটা এতটাই ইয়ামি হয়, তাই অবশ্যই ট্রাই করবেন দেশি রসুন দিয়ে মজাদার ভর্তা করতে। এবার মধ্যে আমরা দিয়ে দিব পেঁয়াজ কুচি প্রায় এক কাপ পরিমাণ। আমরা এই মশলাগুলো হালকা গোল্ডেন ব্রাউন করে ভাজতে থাকবো, হালকা সোনালি কিংবা কিংবা আপনারা বলতেই পারেন হালকা বাদামি কালার করে আমরা ভেজে নিব। এবার এতে দিয়ে দিব শুকনো মরিচ ছয় থেকে সাতটি। এবার শুকনো মরিচগুলো ভাজতে থাকি ভাজতে থাকি। এবার একটা ট্রিক্সের পালা, আমরা এখানে সামান্য পরিমাণ লবণ ছড়িয়ে দিব। এতে কি হবে, পেঁয়াজ ও রসুনটা ভালো মতো ভাজার সময় নরম হয়ে তাড়াতাড়ি সময়ের মতো আমরা ভেজে নিতে পারবো। আর ভর্তার জন্য এই ভাজাটার স্বাদ অনেক বেশি ইয়ামি করে তোলে। এবার আমরা প্রায় কোয়ার্টার চা চামচ পরিমাণ লবণ নিয়ে এই রসুন ও এই ভেজে রাখা শুকনো মরিচগুলো ভালো মতো আমরা মাখিয়ে নিব। এবার আমরা এই পর্যায়ে এর মধ্যে দিয়ে দিব কিছু পরিমাণ সরিষার তেল। এই হালকা পরিমাণ সরিষার তেল ও এইবার আমরা দিয়ে দিব প্রায় দুই টেবিল চামচ পরিমাণ কাঁচা পেঁয়াজ কুচি। এই কাঁচা পেঁয়াজ কুচি ও সরিষার তেল ভর্তার স্বাদ অনেক অনেক ইয়ামি করে তোলে। আপনারা কিন্তু চাইলে কাঁচা পেঁয়াজটা অ্যাভয়েড করতে পারেন যদি আপনারা পছন্দ না করেন। এবারে দিয়ে দিব আমাদের সেই রান্নায় বেঁচে যাওয়া মুরগির মাংসগুলো। আমরা ঝোল ছাড়িয়ে নিয়েছি। এই মুরগির মাংসগুলো তুলে নিয়ে আমরা এবার ভর্তা করে নিব। এবার ভর্তা খাওয়ার পালা। বেঁচে যাওয়া মুরগির মাংস দিয়ে যদি মজাদার ভর্তা হয় তবে আর কি লাগে ভাই। এবার আমরা মাংসগুলো ভালো মতো ছিঁড়ে নিয়ে ভর্তার জন্য একদম প্রিপেয়ার করে ফেলবো। এবার যা সেই মজাদার ভর্তাটা মাখিয়ে নেওয়া পালা। আপনারা দেখতেই পারলেন কীভাবে খুব অল্প সময় এবং খুব সহজে আপনারা মজাদার এই ইয়ামি ভর্তাটি বানিয়ে নিতে পারবেন। এবার এটা আমরা দিয়ে দিব পরিমাণ মতো ধনিয়া পাতা কুচি। এটা আপনাদের স্বাদ মতো, আপনার চাইলে পার্সলে পাতা কিংবা পুদিনা পাতা ব্যবহার করতে পারেন, আবার নাও ব্যবহার করতে পারেন। তবে এই ভর্তার মাঝে যদি ধনিয়া পাতার ফ্লেভারটা আসে না, খুব অনেক অনেক বেশি ইয়ামি লাগে, তাই আপনারা এটা দিতেই পারেন।
আপনারা দেখলেন কীভাবে খুব সহজে খুব অল্প সময় বাসায় জমে যাওয়া বা বেঁচে যাওয়া মুরগির মাংস দিয়ে আমরা মজাদার ভর্তা তৈরি করতে পারি। আর এটি স্বাদ বলতে সত্যি অনেক অনেক বেশি আমি হয়েছিল। তাই আমার অবশ্যই আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, আপনারা অবশ্যই এই পদ্ধতিতে মুরগির মাংস ভর্তা করে খাবেন এবং এই ভর্তাটি খেতে আপনাদের কেমন লাগলো তা অবশ্যই আমাদের জানাবেন। আপনাদের মন্তব্য জানা অপেক্ষা রইলাম। আর এতক্ষণ ধরে এই ভিডিও দেখার জন্য এবং আমাদের পাশে থাকার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Thank you for watching this video. আর সত্যি বলতে এই মুরগির মাংসটা খেতে অনেক অনেক বেশি আমি ছিল, কারণ অনেক সময় আমাদের বাসায় মুরগির মাংস রান্না করলে অনেক মাংস বেঁচে যায়, আর সেই মাংসগুলো জাল দিয়ে খেতে কিন্তু একদমই ভালো লাগে না। তাই আপনার ফ্যামিলির বাচ্চা থেকে বড় সবার জন্য নিয়ে আসলাম নতুন এক পদ্ধতিতে মুরগির মাংস ভর্তা। তাই অবশ্যই আপনারা এই মুরগির মাংস ভর্তা ট্রাই করবেন এবং আপনাদের মন্তব্য কমেন্ট সেকশনে জানাবেন, কারণ আপনাদের মন্তব্য আমাদের অনেক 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 বেশি অনুপ্রেরণা যোগায়। Thank you for watching this video. আর আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ এই চ্যানেলে রয়েছে নিত্য নতুন মজাদার ভিডিও। আর আপনাদের জন্য আমরা সবসময় নিয়ে আসি নতুন নতুন ইয়ামি ইয়ামি মজাদার ভিডিও। তাই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকবেন আপনারা।
আজ আপনারা এখানে দেখছেন মুরগির মাংসের ভর্তা। বেঁচে যাওয়া মুরগির মাংস দিয়েও কিন্তু মজাদার ভর্তা হয়, আর ভর্তাটা কিন্তু অনেকই আমি। চলুন টেস্ট করা যাক। প্রথমে আমরা ভর্তা নিব, এরপর স্বাদ মতো লেবু নিতেই পারেন আপনারা। একটু লেবুর রস নিয়ে মাখিয়ে একটা বাইট, জাস্ট অসাম। মুরগির মাংস ভর্তা যে এতই আমি না টেস্ট করলে বোঝাই যাবে না। অবশ্যই আপনারা এই ভর্তাটি ট্রাই করবেন এবং আপনাদের মন্তব্য কমেন্ট সেকশনে জানাবেন। Thank you for watching this video. আবার আসবেন।
ও আরেকটি কথা, আমাদের চ্যানেলের মালিক মিস মিকি ম্যামের পক্ষ থেকে আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। টাটা।